সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলো শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত মেয়ের লেখাপড়া এম মেয়ে মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স তেইশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ডক্টর রিটায়ার্ড মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রে বিস্তারিত মেয়ের লেখাপড়া এমবিবিএস বিবিএস মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স ছাব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি মেয়ে এবং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা অ্যাডিশনাল সেক্রেটারি মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এমবিবিএস মেয়ের প্রফেশন মেডিকেল অফিসার মেয়ের বয়স সাতাশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা অ্যাডিশনাল চেফ ইঞ্জিনিয়ার মেয়ের মা ডক্টর মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট রাজশাহী মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেস এ কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে